বুড়িরহাটে তৃণমূলের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবির। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বুড়িরহাট প্রাণেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে আগামী তেসরা জানুয়ারি একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজিত হতে চলেছে। এই উপলক্ষে বৃহস্পতিবার সকাল নটা নাগাদ শিবিরস্থলের মাঠ ও মঞ্চ তৈরির অগ্রগতি পরিদর্শন করতে তৃণমূল নেতৃত্ব উপস্থিত হন। এই বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজক হিসেবে রয়েছে বেলা গুহ দুস্থ মহিলা ও শিশু কল্যাণ সমিতি, আইএমএ দিনহাটা শাখা এবং মন্ত্রী উদয়ন গুহ। পুরো ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে বুড়িরহাট এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। পরিদর্শনকালে তৃণমূলের দিনহাটা দুই নম্বর ব্লক সহ সভাপতি আব্দুল সাত্তার সহ স্থানীয় দলীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন। তিনি জানান, এই শিবিরে বুড়িরহাট ও পার্শ্ববর্তী বেশ কয়েকটি অঞ্চলের মানুষ উপকৃত হবে। অংশগ্রহণকারীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং প্রয়োজনে রক্ত পরীক্ষা সহ অন্যান্য ডায়াগনস্টিক পরীক্ষার জন্য মহকুমা ও জেলা হাসপাতালে সহযোগিতা করা হবে। আব্দুল সাত্তার আরও বলেন, যাদের জটিল রোগ ধরা পড়বে এবং প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষার প্রয়োজন হবে, তাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা করে দেওয়া হবে।
বুড়িরহাট এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আমরা এবারে গ্রামীণ সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, গরিব মানুষ যারা অর্থের অভাবে ভালো ডাক্তার এবং চিকিৎসা নিতে পারছে না, তাদের জন্য পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বুড়িরহাট প্রাণেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠে মাননীয় মন্ত্রী মহোদয়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়ের উদ্যোগে আমরা এই উচ্চ বিদ্যালয়ের মাঠে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। সেটা আগামী তেসরা জানুয়ারি আমাদের শুভ উদ্বোধন করবেন আমাদের রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের বিধায়ক মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়। এবং উদ্বোধনের পর আমরা এই পার্শ্ববর্তী প্রায় সাত আটটা অঞ্চল আছে, Burirhat one two, Nazirhat one two, Bhetaguri one, Putimari one, পার্শ্ববর্তী জিরানপুর অঞ্চল আছে, বলরামপুরের কাছাকাছি আছে, সাহেবগঞ্জের একটা অংশ আছে। মানে এই অংশগুলোর মধ্যে যারা গরিব মানুষ, ডাক্তার দেখাতে পারছে না, ওষুধ কিনতে পারছে না, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে পারছে না, তাদের একটু আমরা খানিক পাশে দাঁড়ার জন্য আমাদের এই কর্মসূচি।
কি কি থাকছে সেদিন?
আমাদের এখানে সমস্ত বিভাগের ডাক্তার থাকবে, একদম শিশু ডাক্তার থাকবে, গাইনি ডাক্তার থাকবে, জেনারেল ফিজিশিয়ান থাকবে, অর্থোপেডিক থাকবে এবং যারা এমডি মেডিসিন বিভাগের ডাক্তার থাকবে, সার্জেন থাকবে, মানে সব ধরনের বিভাগেরই ডাক্তার থাকবে এবং সঙ্গে চোখের ডাক্তারও থাকবে। বিনামূল্যে ওষুধও দেওয়া হবে, বিনামূল্যে চশমা দেওয়া হবে এবং যারা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা যারা আওতায় আসবে আর কি, যে সমস্ত রুগী, তাদেরকেও আমরা দিনহাটা মহকুমা হসপিটাল অথবা কুচবিহার মেডিকেল কলেজে গিয়ে সরকারিভাবে যে পরীক্ষা নিরীক্ষাগুলো হয় সেগুলোর আমরা সুব্যবস্থা করে দেব। আর যাদের পরীক্ষা বাইরে করতে হবে তাদেরও বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার বা রক্ত পরীক্ষা কেন্দ্র থেকে থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে তাদের আমরা পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করে দেব।
কতজনকে পরিষেবা দেওয়ার লক্ষ্য রয়েছে?
আমরা যতজন আসবে ততজনকেই পরিষেবা দেবো, এই লক্ষ্য নিয়ে আমরা নেমেছি মাঠে।
কটা থেকে শুরু হবে সকাল?
আমরা উদ্বোধনটা সকাল দশটায় করব, দশটার পর থেকে সারাদিন চলবে।
আমাদের এই স্বাস্থ্য শিবিরের শেষে আমরা এই বুড়িরহাটের এই মঞ্চে আমরা উত্তরবঙ্গের খ্যাতনামা ভাওয়াইয়া শিল্পীদের নিয়ে একটি ভাওয়াইয়া অনুষ্ঠান ওই দিন রাত্রে সন্ধ্যা সাতটা থেকে শুরু হবে।